হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম ভাই।
এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখবো ভাইয়া বলো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে ঈদকে সামনে রেখে কিছু আপনাদেরকে নতুন কালেকশন চলে আসছে, সেগুলোর মধ্যে একটা কালেকশন দেখাবো। আমাদের কালের দোকানে কিন্তু এখন নিত্য নতুন কালেকশনগুলো চলে আসতেছে, সেগুলোর মধ্যে আজকে ভিডিও একটা দিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আপনারা জামা, লেহেঙ্গা, শাড়ি, গাউন সবই তৈরি করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
কালার আছে মোট অনেক কয়টা কালার আছে।
দেখেন
ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই। যে কালারগুলো দেখেন, একদম আমাদের বাছাইকৃত কালার। এখন কিন্তু লাল, কালো, খয়েরি এগুলো কালার কিন্তু কম চলে, হলুদ এখন যেগুলো রানিং কালার আমাদের দোকানে সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই কালারটা দেখেন কতটা সুন্দর।
এটা খুবই সুন্দর, যেই নেবেন অর্ডারটা দ্রুত করতে হবে।
ভিডিওতে কেমন আসতেছে জানি না, যদি বুঝতে অসুবিধা হয় আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। এগুলোর বহর থাকবে কিন্তু 3 হাত প্লাস, ঠিক আছে?
3 হাত প্লাস থাকবে বহর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কাপড়ের পরিমাপ কম, 15 গজ করে কাপড় আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যেরকম একদম ওড়না সেট বাই সেট থাকবে, কারণ প্রত্যেকটাতে তো দিয়ে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে,
এই জন্য আপনারা যেটাই নেবেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে?
মানে একদম হোম ডেলিভারি, তাই না? 3 দিনে একদম হোম ডেলিভারি।
পুরো বাংলাদেশ, হ্যাঁ হোম ডেলিভারি, একদম হাতে আপনার হাতে গিয়ে দিয়ে আসবে।
এটা জামার গজ কত থাকবে?
জামার গজ থাকবে এগুলো আপনার অফার প্রাইসে মাত্র 250 টাকা গজ।
আচ্ছা, আর ওড়না
ওড়নার গজ থাকবে 200, আর ফলসের এক নাম্বারটা থাকবে 100।
100 টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডারটা দ্রুত করবেন, কারণ এগুলো কিন্তু খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, একদম খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছে।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
এই যে একটা কালেকশন আছে দেখেন, লেহেঙ্গার জন্য, গাউনের জন্য যারা এক কথায়, হ্যাঁ এই যে কালেকশনটা দেখেন,
ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা এই যে এই দিক করে রাখো। এই যে এটা দেখেন, লেহেঙ্গার জন্য এটা অনেক সুন্দর হবে, যখন তৈরি করবেন পাড়টা আরো ভালো লাগবে।
এগুলো এক একটা রেডিমেড লেহেঙ্গা কিনতে গেলে 6 থেকে 8 হাজার টাকা দিয়ে কিনতে হবে আপু শোরুমে গেলে। সেগুলোই আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস মাত্র 250, মাত্র 250 টাকা করে আজকের এই কালেকশন।
অনলি 250 টাকা পার গজ।
এটা কাপড় যতক্ষণ থাকবে 1 ঘন্টাও থাকতে পারে, একদিনও থাকতে পারে।
এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে একটা কালেকশন দেখেন আপু, পুরোটা একদম অল ওভার কাজ করা, এটাও দিয়ে দিলাম 250, একদম নিচ থেকে উঠে আসা কাজ, ঠিক আছে?
এই যে এটা দেখেন, অল ওভার কাজ করা, এটাও আজকে 250। এটা 450 টাকা গজের কাপড়, মাত্র 250।
এই যে এখানে দেখাই দেন আপু কালার গুলো দেখেন
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন,
কতটা গর্জিয়াস আপু। একটা লেহেঙ্গা গাউন যদি আপনি ঈদের করতে চান, একদম মনের মতো একটা ড্রেস হবে।
অনেক সুন্দর হবে।
যারা এইসব ড্রেস তৈরি করতে চাচ্ছেন আমি বলবো গজ কাপড় দিয়ে বানান, অনেক সুন্দর হবে। রেডিমেডে কিনতে গেলে আপনাদের ডবল টাকা একদম পড়ে যাবে, সেগুলো আপনি অর্ধেক টাকা দিয়ে আপনি আমাদের কাছে একদম গজ কাপড় পেয়ে যাবেন আর মনের মতো বানিয়ে নিতে পারবেন। যেরকম চাবেন সেই রকমই আপনি মনের মতো ফিটিং করে নিতে পারবেন। মাত্র 250 টাকা গজ থাকবে জামা, ওড়নার গজ থাকবে 200, আর ফলসের গজ থাকবে 100। তাই দেরি না করে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে যোগাযোগ করে ফেলুন। ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। 3 দিনে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
সকাল সন্ধ্যা Bastra Bitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।